বাংলায় SIR তো শুরু হয়ে গেল, কিন্তু তৃণমূলকে প্যাঁচে ফেলার চক্রান্ত করতে গিয়ে বিজেপির সলিড ভোট ব্যাংক মতুয়ারাই বিপদে পড়ে যাবে না তো? এই SIR বুমেরাং হয়ে বিজেপিকেই হিট করবে না তো? নাগরিকত্বের দাবি করতে গেলে আপনাকে এবার কি কি নথি বা ডকুমেন্ট দেখাতে হবে সেটা জেনে ইমিডিয়েটলি রেডি রাখুন। রাজনীতির কাণ্ডারিরা যে যার মতো সেফ সাইড খেলতে ব্যস্ত, মানুষের কথা আসলে ভাবছে কারা? বিজেপির ছোড়া SIR বল লুফে গা বাঁচাতে ব্যস্ত তৃণমূল। হাবভাব এমন যেন মুসলিম আর রোহিঙ্গারা ভোটার তালিকা থেকে বাদ পড়লেই বিজেপির ডাবল সেঞ্চুরি বাধা। কিন্তু সত্যি কি তাই? আসল ফ্যাক্ট সত্যি কি এরকম যে SIR হচ্ছে বলেই তৃণমূলের এবার ফিউজ উড়ে যাবে? সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দ্বিতীয় দফায় 12টি রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু SIR। তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। কিভাবে হবে পুরো প্রসেসটা ছোট্ট করে বলবো। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে নথি খতিয়ে দেখছেন বিএলওরা। একবার তাকে বাড়িতে না পেলে আবার যাবেন। মোট তিনবার একটি বাড়িতে যাবেন বিএলওরা। ভোটারদের খসড়া তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর, চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 7 ফেব্রুয়ারি। এবার কি কি ডকুমেন্ট জমা দিতে হবে সেটাতে আসছি, তার আগে জানিয়ে রাখি, তৃণমূল এই SIR রুখতে কম চেষ্টা চরিত্র চালায়নি, কিন্তু তাতে জল ঢেলে নির্বাচন কমিশন রয়েছে একেবারে নিজেদের ফর্মে। আর ঠিক সেই ভরসাতেই SIR এই যেন মেওয়া ফলবে এমন একটা ভাব বিজেপি। কিন্তু পদ্ম শিবিরের উপর মহল এটা কি ভেবে দেখেছে যে SIR এ আত্মঘাতী গোলের রিস্ক কিন্তু অনেক বেশি? কারণ গত কয়েক বছরে বিজেপির সলিড ভোট ব্যাংক মতুয়াদের নেতারাই এখন SIR নিয়ে চিন্তিত। বিজেপির ভেতরেই বলাবলি শুরু হয়ে গেছে যে নথিপত্রের অভাবে মতুয়া নমশূদ্রদের অনেকে না ডাউটফুল ভোটার হয়ে যান, আর সেই কারণেই বঙ্গ বিজেপি শেষ পর্যন্ত সেম সাইড গোল খেতে পারে এরকম আভাস পেয়ে প্ল্যান বি ভেবে রেখেছে। মানে যাদের নথি বা ডকুমেন্ট নেই তাদেরকে দিয়ে নাগরিকত্বের আবেদন জানানো। সেই জন্য দলের পক্ষ থেকে নাগরিকত্ব সংশোধন আইন মানে সিএএ আবেদন নথিভুক্ত করাতে রীতিমতো শিবির খোলার পরিকল্পনা করা হচ্ছে। তাহলে এটার মাধ্যমে কি মতুয়া নমশূদ্ররা বেঁচে যাবেন? শোনা যাচ্ছে বিজেপির তরফে প্রচার করা হচ্ছে যে সিএএ আবেদন নথিভুক্ত হলে প্রথমে ভোটার না হতে পারলেও নাগরিকত্ব পাওয়ার পথটা অন্তত প্রশস্ত হবে। পরের ধাপে ভোটার তালিকায় নাম তোলানো যাবে, এমনকি ডি ভোটার মানে ডাউটফুল ভোটার হওয়াটাও আটকানো যাবে। অতএব তৃণমূলের ভোট ব্যাংকে নষ্ট করতে গিয়ে বিজেপি যে বাংলায় SIR হতেই হবে বলে এতদিন হুজুগ তুলেছিল, সেটাতে কোনোভাবে নিজেরাও প্যাচে পড়ে যেতে পারে এমন আন্দাজ করেই আগের থেকে সাজিয়ে রেখেছে সিএএ এর তুখোর ট্রাম্প কার্ড। এবার যে সমস্ত নথিপত্র নিয়ে এত কথা, সেই নথিপত্রের মধ্যে কি কি রয়েছে সেটাও জানা দরকার বাংলার মানুষের। কি এমন ডকুমেন্ট জমা দিতে বলা হচ্ছে যে কারণে SIR নিয়ে মানুষ এতটা আতঙ্কিত? তাহলে শুনে নিন কমিশনের নির্দিষ্ট নথিতে কোন কোন ডকুমেন্টের উল্লেখ রয়েছে। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো ডকুমেন্ট। 3, বার্থ সার্টিফিকেট। 4, পাসপোর্ট। 5, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত সার্টিফিকেট। 6, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8, জাতিগত শংসাপত্র। 9, জাতীয় নাগরিক রেজিস্টার যেখানে প্রযোজ্য। 10, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার এবং 11 নম্বরে জমি অথবা বাড়ির দলিল। তবে এসব ছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, কিন্তু সেটা দেখিয়ে নাগরিকত্বের দাবি আপনি করতে পারবেন না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টা নথির যে কোনো একটা দিতে হবে। এই 11টা নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে সেটাও গ্রহণ করা হবে। এবার এই সব নথি তাদের কাছে আছে কি যারা সংখ্যালঘু? এটাই কিন্তু তৃণমূলের সব থেকে বড় টেনশনের বিষয় হওয়া উচিত। কিন্তু যেমনটা শোনা যাচ্ছে, রাজ্য সরকার ভেতরে ভেতরে খোঁজখবর চালিয়ে বুঝে গিয়েছে সংখ্যালঘুদের অধিকাংশ ডকুমেন্ট ঠিকঠাক আছে, তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া খুব একটা সহজ কাজ হবে না। আর বিজেপির ইচ্ছাকে সফল করতে জোর জবরদস্তি যদি তাদেরকে বাদ দেওয়াও হয় তাহলেও আইন আদালতের মাধ্যমে একটা জট পাকানোর সম্ভাবনা থাকছেই তৃণমূলের হাতে। পাশাপাশি তৃণমূলের ঝুলিতে বিজেপির বিরুদ্ধে পাল্টা প্রচারের অস্ত্র হিসেবেও এই পয়েন্টটা জমা হচ্ছে। তাই রাজ্যের শাসক শিবির মানে তৃণমূল আপাতত SIR কে উইকেট বানানোর প্ল্যান করছে। কিরকম? নারী নির্যাতন, দুর্নীতি, বেকারত্ব, চাকরি হারানো, চাকরি পাওয়ার আন্দোলন, এই সব কিছু কিন্তু SIR অনেকটাই ঢেকে দিচ্ছে বা ফিকে করে দিচ্ছে। অতএব সব দলই নিজের পলিটিক্যাল গ্রাউন্ডে প্লট সাজাতে ব্যস্ত। টার্গেট একটাই, বাংলার মসনদে বসা। বিজেপি চাইছে তৃণমূলকে সরিয়ে নিজেরা ক্ষমতায় আসতে, আর তৃণমূল নিজেদের ক্ষমতা ধরে রাখার লড়াইয়ে মরিয়া। বাম কংগ্রেসও কখনো কখনো SIR এর বিরোধিতা করছে, যদিও রাজনীতির কারবারিদের একাংশের মতে এতেই দুই দলের না আছে লাভ আর না আছে ক্ষতি। ফলে আলটিমেট বিষয়টা কি দাঁড়ালো? খেলা ঘোরাতে বিজেপি আর তৃণমূল SIR নিয়ে কচলা কচলি করছে। সেখানে রাতের ঘুম উড়িয়ে বেকার আতঙ্কিত শুধুমাত্র রাজ্যের সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel।
Gyanesh কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে। SIR ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডা জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে। জ্ঞানেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক। তার যে জামাই মনীষ বানসাল, তাকে সাহারানপুরে ডিএম করে SIR announce হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। এটা কাকতালীয় না কোইন্সিডেন্স? বিজেপি এতটাই ভীত সন্ত্রস্ত যে মানুষকে আর ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এরা চায় না। আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে। আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশে। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
আমি আছি। 4 তারিখ থেকে SIR শুরু হবে, 4 তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলি হবে আমি রাস্তায় থাকবো। SIR ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর জ্ঞানেশ কুমার। আমি আবার বলছি দ্ব্যর্থহীন ভাষায়, বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে। তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও। আমি আবার বলছি দ্ব্যর্থহীন ভাষায়, বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে। তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও। এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে যাতে ভোটার আর ভোট দিতে না পারে। আগে সরকার, আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে। আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশে। জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে, SIR ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডার জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে। জ্ঞানেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক। তার যে জামাই মনীষ বানসাল, তাকে সাহারানপুরে ডিএম করে SIR অ্যানাউন্স হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। এটা কাকতালীয় না কোইন্সিডেন্স? বিজেপি এতটাই ভীত সন্ত্রস্ত যে মানুষকে আর ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এরা চায় না। আর আমরাও সুনিশ্চিত করব যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না। আপনার যত ক্ষমতা আছে, আপনি CBI, ED, election commission, paramilitary force, high court, supreme court, media, income tax, SFIO, paramilitary force সব লাগান। আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো। গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিহাটিতে। সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল হবে এবং আগামী দিন আমি আবার আসবো এখানে, কথা দিয়ে গেলাম। কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন। মমতা ব্যানার্জি সরকার থাকতে আর মমতা ব্যানার্জি বেঁচে থাকতে একটাও প্রাণ আমরা অকালে যেতে দেবো না, এটা আমাদের দায়িত্ব এবং দায়বদ্ধতা। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন, গাছে পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট, তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। আমি আছি। 4 তারিখ থেকে SIR শুরু হবে, 4 তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলি হবে আমি রাস্তায় থাকবো। SIR ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর জ্ঞানেশ কুমার। আমি আবার বলছি দ্ব্যর্থহীন ভাষায়, বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে। তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও। কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। যে কটা ছাইপাস পড়ে আছে, আমি বলছি এরা যদি প্রচার করতে আসে, এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে 11 বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য, পাশে খড়দার জন্য, ব্যারাকপুরের জন্য কি করেছে। আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবি, তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি। যদি না দিতে পারে বেঁধে রাখবেন। আমি আছি। 4 তারিখ থেকে SIR শুরু হবে, 4 তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলি হবে আমি রাস্তায় থাকবো, আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো, চিন্তা করবেন না। সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না। এলাকার প্রতিবেশী যারা আছেন, বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে, তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই, কেউ ভয়ে থাকবেন না। আমি হাত জোড় করে আরেকবার সবাইকে অনুরোধ করছি, আমার কথা যারা শুনছেন, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হলে স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসনের বিডিও অফিস বা প্রশাসনের পঞ্চায়েতের অফিস বা শহর এলাকায় কাউন্সিলর, মিউনিসিপ্যালিটি বা তৃণমূল কংগ্রেসের যদি কেউ ওয়ার্ড প্রেসিডেন্ট বা পঞ্চায়েতের স্তরে দলীয় দায়িত্বে থাকে, তাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের পাশে আমরা আছি। আজকে আমরা যদি আগে থেকে জানতাম, আমরা প্রদীপ বাবুকে হয়তো বাঁচাতে পারতাম। তার পরিবারের কেউ জানেই না, কারোর সাথে তিনি আলোচনাই করেন। SIR ঘটনা, SIR অ্যানাউন্স হওয়ার পর তিনি রুমে চলে গেছেন, পরের দিন রুম খুলে দেখছে তার মৃতদেহ। এ তো কাকতালীয় নয়। আজকে যে দিনহাটায় ঘটনা ঘটলো, এটা কি কাকতালীয়? গত 2-3 মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দুজন আত্মহত্যা করেছে।
SIR ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর জ্ঞানেশ কুমার। আমি আবার বলছি দ্ব্যর্থহীন ভাষায়, বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে। তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও।
52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। কোন দাদা দিদির কথা শুনবেন না, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি, এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি বাধ্য না হয়, আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব। যে মারা গেছেন বা আত্মহত্যা করেছেন ওই লোকটার বাড়ির লোকরা তৃণমূল করে। 2002-এ তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই, সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে SIR করতে দেব না, ঘেরাও হো জায়গা, SIR হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে, পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে, আর ভাইপো জেলে যাবে।
দেখা গেল
সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে।
আজকে পানিহাটিতে আবার তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন।
কে কে হরিদাস পাল ও ফলস, ওই লোকটার বাড়ির লোকরা তৃণমূল করে। আর যে মারা গেছেন বা আত্মহত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই, আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়েছে। 2002-এ তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই। আমার কাছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর আছে, 2002-এর ভোটার, সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে SIR করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা ছোটটা দুটো একসঙ্গে।
গতকাল যেভাবে দেখা গেল।
SIR হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। আজকেও আমি পোস্ট করেছি, দেখবেন ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে। এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে। আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আজকে বিধান সর্দারে দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব।
শুধু বিজেপি কার্যকর্তা নয়, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে 50টা জায়গা থেকে পাচ্ছি। বিএলওরা কোন পার্টি, কোন দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি। এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি বাধ্য না হয়, একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব।
মুখ্য নির্বাচন কমিশনারকে গতকাল যে ভাষায় আক্রমণ করলেন একজন জনপ্রতিনিধি, মানে তিনি এভাবে করতে পারেন?
পুরনিয়োগ আজকে রেড হচ্ছে।
বুঝেছে, যন্ত্রণায় আছে, রাতে ঘুমাতে পারছে না, ক্ষমতা হারানোর ভয়ে আছে। পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে, সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে।
পুরনিয়োগ দুর্নীতিতে দু জায়গায় তল্লাশি, টাকা উদ্ধার, সোনা উদ্ধার, দুই ব্যবসায়ীর বাড়িতে পুরনিয়োগ দুর্নীতির তদন্ত।
ফিরহাদ হাকিম বলছে যে বিজেপি আর কমিশন মিলে জোট তৈরি করেছে।
এক জায়গায় দেখা যাচ্ছে তারাতলা, টাকা উদ্ধার 1.5 কোটির কাছাকাছি।
17টা চেয়ারম্যান এর সঙ্গে যুক্ত, সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার এফোরা যুক্ত, রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত, ফিরহাদ হাকিম যুক্ত, সুজিত বোস যুক্ত, রথিন ঘোষ যুক্ত, মদন মিত্র যুক্ত, সবাই জানে। কেন বাইরে? আমরা ভিতরে দেখতে চাই।
এসএসসির আজকে কোর্টের পক্ষ থেকে কোর্ট জানালো যে এসএসসি যারা দুর্নীতিগ্রস্ত দাগি, তারা যদি কোনোভাবে ছাঁকনি বলে পরীক্ষা দিয়েও থাকেন, পরীক্ষার ফল প্রকাশ, চাকরি পাওয়া পর্যন্ত তারা নজর রাখবেন দাগিদের ওপর।
158 জনকে পরীক্ষায় বসিয়েছি, আমার কাছে তালিকা আছে। তার মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইজি আছে কীর্ণাহারে।
हर दिन श्री कृष्ण को वाणी सुनता है, हम देखता है क्या क्या अच्छा सच्चा वाणी है जो लोगों का जगह में बोलना है और सुनना है, जिंदगी भर सीखना पड़ता है। আপনি আম গাছ নেবেন না বাবলা কাটার গাছ নেবেন? कौन पसंद है आपको? जो फल देता है उसको, जो फल आप खा सकते है उसको, ना जो कांटा देता है उसको, धक्का देता है उसको? সবসময় চাইবেন আম, জাম, পেয়ারা, আঙুর, আপেল, যে ফল মানুষকে তুষ্ট করে, দেবতাকে তুষ্ট করে। কিন্তু যা দেবতাকে তুষ্ট করে না, বাবলা কাটা দিয়ে কখনো আমরা পুজো করি না। এটা আমার কথা নয়, আমি শ্রীকৃষ্ণ বাণী থেকে শুনেছি।
কাজেই আপনাদের সবাইকে বলবো, সবাই ভালো থাকবেন। তখনই যেমন আপনার নিজস্ব একটা পরিবার আছে, পরিবারে কারো অসুখ করলে চিন্তা তো হবেই। अगर परिवार का किसी को दिमाग खराब हो गया, तबीयत खराब हो गया, तो क्या आप काम कर सकते हैं? आपका दिल दुख में भरा रहता है। अगर परिवार में कोई आदमी को चल बसा तो क्या आपको दुख नहीं लगेगा? ऐसा माफिक याद करिए, जैसा आपका परिवार है, ऐसा आपका राज है, ऐसा आपका समाज है, ऐसा आपका देश है, ये पूरा विश्व है। मैं इन्हीं शब्दों के साथ आप लोगों को पास मैं आभारी हूँ कि आप लोगों ने हर साल मेरे को आमंत्रित करते हैं, बुलाते हैं, माँ को दर्शन करने के लिए मौका मिलते हैं और सबको साथ मिलने का मौका मिलता है। इसी के लिए मैं आप लोगों को आभारी हूँ। मैं अंतिम में कहने चाहूंगी, माँ जगत माता को जगद्धात्री कहते हैं। जगतेर माता, जगत माता, दया रूपे दया दृश्ये दयार्ध दुख हारिणी সর্বশান্তি রিকে দেবী মা আমার নমস্তুতে, মা জগদ্ধাত্রী মা নমস্তুতে। हर चीज में हम कहते हैं ओम सर्वमंगला मंगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्तुते। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহাসধা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পরমান্তনে ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় গ ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমস্তে জলদা ভাসে, নমস্তে জলদা সাইনে, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। मैं पुरोहित नहीं हूँ, मैं पंडित भी नहीं हूँ, मैं मंत्रों का भी अच्छा से नहीं कह सकती हूँ, लेकिन जब तक मैंने सुना तब तक कोशिश किया है। कोशिश करने से तो कोई खराब नहीं होता है। हम अगर कुछ कहते हैं तो किसी को किसी को आग जला जाता है। हम उसको कहेंगे हम तो पंडित नहीं है, हम तो मंत्रों मेरे को इतना पता भी नहीं है, लेकिन मैं कोशिश करते हैं, हर दिन हम चंडी पाठ करते हैं। क्यों मेरे को पिताजी का पास ये शिक्षा मिला और हर आदमी को साथ में रहने के लिए ये शिक्षा भी मिला, हम लोग को टीचर भी यही शिक्षा ही दिया है। तो इसी के लिए एक दो बात गलती हो सकता है, क्यों हम तो संस्कृत पंडित नहीं है, लेकिन तब भी हम कोशिश करते हैं थोड़ा थोड़ा माँ को नमन करके, नमस्ते कह के, प्रणाम निवेदन करके हमारा जो प्रार्थना, ये प्रार्थना कबूल करने के लिए सबको लिए, इसके लिए भी जो जलते हैं वो तो जलते ही है, क्या बात नहीं है, उसको जलने दीजिए, हमको सीखने दीजिए। जो जलते हैं जलने दो, और जिसको सीखना है सीखने दो। जिंदगी सबसे सबसे अच्छा है, ये जिंदगी सबको आगे बढ़ने दो, झगड़ा मत करो, शांति से काम लो। जो झगड़ा करते हैं उसको ब्रेन खराब हो जाता है। आज जो स्माइल करते हैं, अब आजकल सब लाफिंग क्लब बनाता है ना, इसी के लिए आज जो हंसते हैं उसको हंसते हंसते जिंदगी बिताता है। अच्छा रहिए, हंसते रहिए, शांति से रहिए। ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, ওম সব সংকট থেকে মুক্তি। মা সর্বমঙ্গলা সকলের মঙ্গল কামনা করুক। আপনাদের হয়ে প্রার্থনা জানাই, মা গো সকলকে ভালো রেখো। আবার দেখা হবে আসছি বছর। খুব ভালো থেকো, অনেক অনেক নমস্কার। কিরে বেচা, সিঙ্গুরে পুজোটা কে করছে? তুই তো এখানে, এটা নাকি বেচার পুজো। মহুয়াকে দেখা যাচ্ছে কি? তুমি আবার ঝুমকা পড়েছো কানে?
সাজুগুজু করে? খুব ভালো। মহুয়া আরো বেশি করে সেজেগুজে থাকো, আরো দুদিন আছে। দুর্গা পুজোর পরে উপরই পাও না, আবার জগদ্ধাত্রী পুজো, ডবল ডবল মজা। আপনাদের তো মজা, খুবই মজার পর মজা। কালী পুজো গেল, দুর্গা পুজো গেল, আবার একটা জগদ্ধাত্রী পুজো। দুর্গা পুজোর পরে উপরই পাও না, আবার জগদ্ধাত্রী পুজো, ডবল ডবল মজা। আপনাদের তো মজা, খুবই মজার পর মজা। কালী পুজো গেল, দুর্গা পুজো গেল, আবার একটা জগদ্ধাত্রী পুজো, যা চন্দননগরে বিশেষ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং আপনাদের পূজা কার্নিভেলও দেখার মতো। এবারে আমিও ফার্স্ট টাইম লাইভ করব, যাতে চন্দননগরে পুজো সব জায়গার মানুষ দেখতে পায়।
উদয় সংঘ, সিঙ্গুর ব্লক।
কিরে বেচা, সিঙ্গুরে পুজোটা কে করছে? তুই তো এখানে। আমি 16 সালে গেছিলাম। এটা নাকি বেচার পুজো, বেচা নিজে রোজই পুজো করে। আর আমার একটা সন্তোষী মাতার মন্দিরও আছে ওখানে, সেটাও দেখাশোনা করে। কাজে খুব ভালো হয়েছে, মিষ্টি মূর্তি এবং খুবই ভালো। Thank you so much. Singur তো আমাদের সবসময় মনে থাকে, কাজেই সিঙ্গুরের পুজো বিশেষ করে বিখ্যাত। আমি সকলে যারা অ্যাডমিনিস্ট্রেশনের উপস্থিত আছেন, পুলিশ সহ, অর্গানাইজার সহ, এসপি নিজেও আছেন, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুস্থ থাকুন। করবীর নাম বলছে, করবী আবার এমএলএ ওখানকার। ও তুই তো হরিপাল এখন। হ্যাঁ, ভালো থাকবেন। নেক্সট।
এবার যাব কৃষ্ণনগরে, চাষাপাড়া বারোয়ারি পূজা, কৃষ্ণনগর।
কৃষ্ণনগরেও জগদ্ধাত্রী পুজো ধুমধাম করে হয়। মহুয়াকে দেখা যাচ্ছে কি? তুমি আবার ঝুমকা পড়েছো কানে, সাজুগুজু করে, খুব ভালো। উজ্জ্বলকেও দেখা যাচ্ছে মনে হচ্ছে। আর সকলে ভালো থাকুন। কৃষ্ণনগরের পুজো খুব বিখ্যাত এবং আপনারা মাটির প্রতিমা ভীষণ ভালো করে তৈরি করেন। মাটির অনেক মূর্তি আপনাদের ওখান থেকেই সরবরাহ হয়, যেমন কৃষ্ণনগরে সন্দেশ, সরভাজা, এগুলোও বিখ্যাত। আবার কৃষ্ণনগরের তাঁত থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে সবকিছুই বিখ্যাত। খুব ভালো, thank you so much. Mahua আরো বেশি করে সেজেগুজে থাকো, আরো দুদিন আছে।
পাত্রবাজার স্বীকৃতি ক্লাব, কৃষ্ণনগর।
মাতৃমূর্তিটা খুবই ভালো হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর। আমি উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাই। সবাই যারা উপস্থিত আছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন সম্প্রদায়ের অ্যাডমিনিস্ট্রেশন ইনক্লুডিং আইসি, বিডিওরা যদি থাকেন, এসডিওরা বা অন্যান্যরা, সকলকে আমার পুজো কমিটিকে অনেক অভিনন্দন। উদ্যোক্তাদের মা আপনাদের সকলকে ভালো রাখুন। মহা অষ্টমী এই কদিন আগেই আমরা দুর্গাপুজো করেছি, প্যান্ডেলটা ইউনিক হয়েছে, colour is also very good এবং কালার কম্বিনেশনটা রিয়েলি এক্সেলেন্ট। ফুল প্যান্ডেলটা আমরা এখানেই দেখতে পেলাম, খুব ভালো, খুব ভালো প্যান্ডেল, মাতৃমূর্তি সবটাই খুব ভালো।
আমিনবাজার বারোয়ারি পূজা, কৃষ্ণনগরের আমিনবাজার বারোয়ারি পূজা।
চন্দননগরে মাতৃমূর্তির সাথে কৃষ্ণনগরের মাতৃমূর্তি আর্ট ওয়ার্কে কিছুটা ডিফারেন্স আছে। খুব ভালো হয়েছে, প্যান্ডেলও খুব ভালো হয়েছে। আর বিশেষ করে আপনার একটা বড় কি বলে ওগুলোকে, এ লাইট, ঝাড়বাতি প্যান্ডেলে দিয়েছেন এবং আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে, বিউটিফুল। আমিন বাজার বারোয়ারি খুব ভালো হয়েছে প্যান্ডেল, মা সব খুব ভালো হয়েছে। খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন।